রাম হরে রাম হরে রাম হরে রাম রাম।
সেই তুলসী চারার মেলায়।
তুমি যেমনই নুপুরি হও, বাঁশি ডাকলে তোমায় বাজতেই হবে। ও মনে রেখো।
নমস্কার বন্ধুরা, আমি রজত, তোমরা দেখছো Trip to Tour. চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে চলে এসেছি দুই মেদিনীপুর জেলার ঐতিহ্যবাহী প্রাচীন সেই তুলসী চারার মেলায়। কেলেঘাই নদীর পাড়ে গোকুলপুর গ্রামে অনুষ্ঠিত হয় এই তুলসী চারা মেলাটি। গোসাই সাধক গোকুলচন্দ্র মহাপ্রভুর মন্দিরকে কেন্দ্র করেই অনুষ্ঠিত হয় এই পশ্চিমবঙ্গের অন্যতম বৃহত্তম তুলসী চারার মেলা। ট্রেনে করে তুলসী চারা মেলায় পৌঁছানোর জন্য হাওড়া, খড়গপুর কিংবা মেদিনীপুর লোকাল ধরে চলে আসতে হবে বালিচক স্টেশনে। বালিচক স্টেশনের বাইরে বাস স্ট্যান্ড থেকে পটাশপুর, এগরা বা দীঘাগামী যে কোনো বাস ধরে পৌঁছতে হবে দেহাটি ব্রিজে। সময় লাগবে বালিচক স্টেশন থেকে এক ঘন্টার মতো এবং বাসের ভাড়া মাথাপিছু চল্লিশ টাকা করে। কেলেঘাই নদীর ওপর অবস্থিত দেহাটি ব্রিজ শুরুর ঠিক আগেই বাঁ দিকের রাস্তাটি চলে গেছে মেলার দিকে। মেলা যাবে কত করে? এখান থেকে কতটা রাস্তা?
কাছাকাছি তিন কিলোমিটার।
তিন কিলোমিটার
কাছাকাছি তিন কিলোমিটার পুরো হবে না।
কত? আচ্ছা, কত সময় লাগবে ওটুকু?
সময় কত, পাঁচ সাত মিনিট।
পাঁচ সাত মিনিটে পৌঁছে যাবো। মেলার জন্য কিছুটা আগেই টোটো আমাদের নামিয়ে দিল। এখান থেকে মিনিট দুয়েকের হাঁটা রাস্তা এবং রাস্তার দুপাশে দোকানদানি বসে গেছে এবং বাইক চার চাকা রাখার জন্য তৈরি হয়েছে অনেকগুলি বাইক স্ট্যান্ড এবং পার্কিং। চলে এসেছি দুই মেদিনীপুর জেলার মাঝখান দিয়ে বয়ে যাওয়া কেলেঘাই নদীবক্ষে অনুষ্ঠিত সেই প্রাচীন তুলসী চারার মেলায়। নদী বাঁধ থেকে এইরকম অনেকগুলি ছোট ছোট ঢাল করা রয়েছে। এই ঢালগুলি দিয়েই আমাদেরকে মেলায় প্রবেশ করতে হবে।
মন্দিরে যাওয়ার জন্য আপনাদের এই রকম কেলেঘাই নদীর উপর দুবার বাঁশের পোল পেরোতে হবে। প্রতিবারে ভাড়া দিতে হবে তিন টাকা করে, অর্থাৎ যাওয়ার জন্য ছ টাকা এবং আসার জন্য ছ টাকা। মেলার মাঝে এই রকম অস্থায়ী বাথরুমেরও ব্যবস্থা রয়েছে। এই কেলেঘাই নদীর জলে স্নান করে এই নদীর মাটি তুলে পুণ্যার্থীরা মন্দিরে দেন তাদের মনস্কামনা পূরণের জন্য। এখানে অনেক পুজো দেওয়ার জন্য মিষ্টির দোকান রয়েছে, এখান থেকে কিনে নিয়ে গিয়েই আপনারা মন্দিরে পুজো দিতে পারেন। মিষ্টি এবং ফুল সব কিছুই পেয়ে যাবেন এখান থেকে। এই হচ্ছে সাধক গোকুলানন্দ বাবাজির মন্দিরের গেট। এই গেট দিয়েই প্রবেশ করতে হবে। কেলেঘাই নদীর পাশে ছোট্ট একটি মাটির টিলার ওপরে অবস্থিত এই তুলসী চারার মন্দিরটি। তাই অনেক কটি সিঁড়ি বেয়েই উঠতে হয় এই তুলসী চারার মন্দিরে।
শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কি জয়, নিত্যানন্দ মহাপ্রভু কি জয়, অদ্বৈত মহাপ্রভু কি জয়, শ্রীবাস মহাপ্রভু কি জয়, গদাধর মহাপ্রভু কি জয়। গৌর ভক্তবৃন্দ।
গোসাই সাধক গোকুলানন্দ বাবাজির এই সমাধিস্থলে মনস্কামনা পূরণের জন্য তিন মুঠো মাটি এবং পুজো দিতে অসংখ্য ভক্তরা ভিড় জমান। এই মন্দিরে বাতাসা হরিলুটের জন্য রয়েছে একটু অন্যরকম নিয়ম। এখানে মন্দিরের ওপর থেকে বাতাসা হরিলুট করা হয় এবং নিচে ভক্তরা সেই বাতাসা কুড়ান। তুলসী চারার মন্দির আপনাদের ঘুরে দেখালাম। এবার চলুন আপনাদের ঘুরে দেখাই সেই ঐতিহাসিক দুই মেদিনীপুর জেলার মধ্যে অন্যতম বৃহত্তম তুলসী চারার মেলা। পরপর লাইন দিয়ে অনেক কটি দোকান রয়েছে, শিকল বিক্রি হচ্ছে।
পরপর অনেক কটি দোকানে হরিতকিও বিক্রি হচ্ছে এবং আমলকিও রয়েছে। কাকু, এগুলো কি ফল? লাটা ফল, কুজলা, ওটা বহড়া, আর ওইটা ওইটা আমলকি না? আমলকি। এখানে দেখুন তৈরি হচ্ছে টিনের বাক্স, বড় বড় টিনের বাক্স তৈরি হয়েও রয়েছে, বিক্রি হচ্ছে টিনের বাক্স, টিনের ডাব্বা এবং টিনের ট্যাঙ্কও রয়েছে। এখানে দেখুন দুদিকে লাইন ধরে স্টিলের বাসন কোসনের দোকান রয়েছে। থালা, বাসন, গামলি, টিফিন সব কিছু স্টিলের জিনিসপত্র পেয়ে যাবেন। যেটা কতদিন মেলা চলবে?
যে আট দিন, হ্যাঁ আট দিন চলবে।
আট দিন চলবে, মানে বুধবার থেকে শুরু হয়েছে আবার বুধবার পর্যন্ত।
আবার বুধবার তুলচারা মেলা
ও আচ্ছা, তুলসী চারা মেলা আট দিন চলবে তাহলে,
আট দিন চলবে। এ একশো বছর আগের মেলা, একশো বছর পুরনো মেলা।
একশো বছর পুরনো। ও, আপনারা কোথা থেকে এসছেন?
দশগ্রাম থাকতে, দশগ্রাম থাকতে।
এই দশগ্রাম থেকে এসছেন। এখানে স্টিল ও অ্যালুমিনিয়ামের সব রকম বাসনপত্র পেয়ে যাবেন। হাঁড়ি, কুড়ি, কড়া, খুন্তি, টিফিন বাক্স, থালা বাসন সব কিছুই পেয়ে যাবেন এবং প্রেসার কুকারও পেয়ে যাবেন এখানে, জলের বোতল সব কিছুই পেয়ে যাবেন। এই তুলসী চারা মেলার অন্যতম একটি প্রধান বৈশিষ্ট্য দেখুন, পরপর লাইন ধরে রয়েছে অনেক কটি তুলোর দোকান। এখান থেকেই আপনারা তুলো কিনে বালিশ এবং লেপ তৈরি করে বাড়ি নিয়ে যেতে পারবেন। এই দেখুন এখানে বালিশ তৈরি চলছে, এই খোলার ভিতর তুলো ভরে বালিশ তৈরি চলছে। এ দেখুন এখানে লেপ তৈরি চলছে। সামনের ওই তুলোর দোকানগুলি থেকে তুলোকে এখানে লেপ তৈরি করে দেবেন। কীরকম রেট নেন একটা একটা লেপ তৈরি করতে?
ওই আড়াইশো টাকা, তিনশো টাকা, সাড়ে তিনশো।
এক একটা লেপ করতে, আর তুলো কিনে এনে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তুলো এই পাশে দোকান আছে।
হ্যাঁ, ওখান থেকে কিনে আপনাদের দিলে আপনারা লেপ তৈরি করে দেবেন। এই তুলসী চারা মেলার আরও একটি প্রধান বৈশিষ্ট্য দেখুন, অনেকটা জায়গা জুড়ে শুধু মাদুর বিক্রি হচ্ছে, চারিদিকে শুধু মাদুর।
এতটা জায়গা জুড়ে মাদুর বিক্রি হচ্ছে, আপনারা ভুলেই যাবেন এটা তুলসী চারা মেলা নাকি মাদুর মেলা। থেকে এসছেন?
সবং থেকে
সবং থেকে। আপনি মাদুর বিক্রি করছেন?
মাদুর বিক্রি করছি।
কীরকম কী রেট রয়েছে?
মাদুর যেরকম দাম সেরকম দামের ওজন আছে, সেরকম দাম।
পাইকারি বিক্রি হচ্ছে না খুচরো?
খুচরো পাইকারি সবই।
এগুলো কি সব সবংয়ের তৈরি হচ্ছে?
সবং, এটা কনকপুর, সবং, মেদিনীপুর, হ্যাঁ হ্যাঁ, এই পাশাপাশি গ্রামের তৈরি,
যে আশেপাশে জায়গায় তৈরি হচ্ছে? আপনার বাড়িতে তৈরি করেন?
বাড়িতে তৈরি।
ও আচ্ছা। এখানে কতদিন আছেন?
এই যে কাল থেকে এসছি, ওই চলবে আপনার আট দিন।
কতদিন চলবে তবু? আট দিন। আপনার আট দিন থাকবেন তবু?
হ্যাঁ, আট দিন থাকবে।
এই দেখুন এখানে তৈরি হচ্ছে মেলার বিখ্যাত এই কদমা। কাকু কত টাকা করে কদমা? একশো টাকা কেজি। আর এই বড়গুলো একশো কুড়ি টাকা কেজি। এই দেখুন এখানে বিক্রি হচ্ছে মেলার বিখ্যাত সেই কদমা মিষ্টি। ছোট এবং বড় সাইজের কদমা রয়েছে। কাকু এইগুলো কীরকম রেট আছে?
ওটা একশো কুড়ি টাকা কিলো ওজনে যাওয়া হবে।
একশো কুড়ি টাকা কিলো ওজনের। আর এইগুলো একশো টাকা কেজি।
একশো টাকা। কোনটা দেবো বলুন?
আর এই হাঁস যে করা রয়েছে কদমার
ওটা সত্তর টাকা দাম
সত্তর টাকা পি, এটা পিস।
পিস, ওটা পিস একশো তিরিশ টাকা।
আর এইটা একশো তিরিশ টাকা পিস। কদমা ছাড়াও আরও অন্যান্য মিষ্টিও রয়েছে এখানে। লাইন ধরে অনেক কটি দোকানেই কদমা ঝুলছে। এ দেখুন অনেক কটি দোকানেই কদমা রয়েছে। এখানে ছোট বড় সব রকমই কদমা রয়েছে। এখানে দেখুন লাইন ধরে বিক্রি হচ্ছে ডাব। অনেক কটা ডাবের দোকান রয়েছে, এখানে ডাব কেটে বিক্রি হচ্ছে। দেখুন মেলায় এখানে বিক্রি হচ্ছে কাঠের তৈরি ব্যাট এবং রয়েছে মাদুর তৈরি হাতাও রয়েছে এখানে। এই হাতাগুলি থেকেই মাদুর বোনা হয়।
দেখুন এখানে কাঠের তৈরি আলনাও রয়েছে এবং এখানেই তৈরি হচ্ছে। রয়েছে কাঠের তৈরি ব্যাট এবং টি টেবিলের স্ট্যান্ড। এছাড়াও কাঠের শোকেস তৈরি হচ্ছে। সব রকমই কাঠের জিনিস এখানেই তৈরি হচ্ছে এবং এখানেই বিক্রি হচ্ছে। এখানে একটা প্লাইউডেরও দোকান রয়েছে, প্লাইয়ের তৈরি দরজা বিক্রি হচ্ছে। এখানে লাইন ধরে অনেক ভাতেরও হোটেল রয়েছে, তাই দুপুরে এসে খাওয়া দাওয়ারও কোনো অসুবিধা হবে না। পরপর অনেক কটি হোটেল রয়েছে ভাতের। কেন
দুটো সবজি হবে, ডাল হবে, মাছ হবে, মাছের ঝোল হবে, সত্তর টাকা পেট পুরো।
আর ভেজ?
ভেজ ভেজ পঞ্চাশ টাকা।
ভেজ পঞ্চাশ, মাছের ঝোল সত্তর,
হুম, মাংস খেলে একশো কুড়ি।
মাংস আছে একশো কুড়ি।
মেলার জন্য টেম্পোরারি তো।
ঠিক আছে। এই মেলায়ও অন্যান্য মেলার মতো জামা কাপড়, স্টেশনারি, জুতো, অন্যান্য সব কিছুই দেখতে পাবেন, তাই সেগুলি আর আপনাদের দেখালাম না, মেন মেন জিনিসগুলি তুলে ধরলাম। চোদ্দো তারিখ মকর সংক্রান্তিতে শুরু হয়েছে এই মেলাটি, চলবে বাইশ তারিখ পর্যন্ত। এই দিনগুলির মধ্যে যে কোনো একদিন আপনারা ঘুরে দেখতেই পারেন প্রাচীনতম এই তুলসী চারার মেলা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।